নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি আলু চিকেনের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব আলু চিকেনের ঝোল। আলু চিকেনের ঝোল তৈরি করতে এখানে নিয়েছি আমি 1 কেজি পোলট্রি মুরগির মাংস। মাংস আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ, টমেটো, রসুন। পেঁয়াজ আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। রসুন আমি এইভাবে কোয়াগুলো গোটাই রেখেছি। হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, Red chilli powder. এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি, যদি আপনারা ঝাল না খান বাদ দিতে পারেন। 1 চামচ ভাজা মশলা আমি এখানে 2 চামচ মতো ব্যবহার করলাম। এর পরিবর্তে আপনারা জিরে ও ধনের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখানে রয়েছে জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা ও গোলমরিচ। আর দিয়ে দেব কাঁচা সরষের তেল। আজ আর আমি টক দই দিয়ে ম্যারিনেট করছি না। সমস্ত উপকরণ দিয়ে চিকেন বেশ ভালো করে মেখে নেব। এখানে আমি নিয়েছি 3টে টমেটো, 5-6টা পেঁয়াজ। পেঁয়াজ আমি একটু ছোটো সাইজের নিয়েছি। বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে 10 মিনিট রেখে দেবো। হাতে যদি সময় থাকে আধ ঘন্টাও রাখতে পারেন। আমি রান্নাটা করছি সরষের তেলে, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও করতে পারেন। 3 চামচ সরষের তেল গরম করে নেওয়ার পর দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেন। আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকেও বেশি তেলে করতে পারেন। প্রথম 5 মিনিট রান্নাটা করব হাই টু মিডিয়াম ফ্লেমে।
5 মিনিটের বেশি সময় হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। আরও 5-6 মিনিটের জন্য ঢেকে দেব। আর লাগছে আলু। এবার আমি আলু ভেজে নেব। আলু আমি খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। আলু আমার সেদ্ধ করা আলু আমি হালকা করে ভেজে নেব। চিকেন প্রায় 70% সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা আলু। চিকেনের সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। হাই ফ্লেমে 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব। আলুর সাথে চিকেন 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। এখানে আমি একটু গা মাখা মাখা ঝোল রাখবো। 3-4 মিনিট গ্রেভির সাথে চিকেন বেশ ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভির সাথে চিকেন বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেবো ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। যদি আলু চিকেন কষা বা আলু চিকেনের ঝোল স্পেশাল বানাতে চান, অবশ্যই গরম মশলার সাথে কাসুরি মেথি অ্যাড করবেন। আর দিয়ে দেব হাফ চামচ Garam masala powder. Kasuri methi garam masala powder চিকেনের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। আলু চিকেনের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।